আজকে আমরা পুকুরে গোসল করতে যাচ্ছি। ভাবলাম যে আজকে একটু পুকুরে গোসল করি। যদিও আমি সাঁতার জানি, তবে অত পরিপূর্ণ না, একটু মানে কোনোভাবে আর কি। যেহেতু দীর্ঘ বছর ধরে আমি সাঁতার কাটি না, অনেক বছর হয়ে গেছে। সেই ক্লাস যখন ফোরে ছিলাম তখন আমি মানে পাড়ার যে চাচাতো বোন ভাইয়া ওদের সাথে নামতাম।
আসসালামু আলাইকুম। দেখেন আজকে আমার আম্মু প্রথম গোসল করছে।
তো আল্লাহর নাম নিয়ে নেমে পড়লাম, দেখি আজকে এই এক্সপিরিয়েন্সটা কেমন।
আমি ওর পরে কোনোদিনও গোসল করে নাই, আজকে গোসল করে আম্মু অনেক ভয়,
কারণ যেহেতু দীর্ঘ দিন ধরে আসলে পুকুরে গোসল করা হয় না, এবং যদিও আমাদের এদিকে ওইভাবে কোনো পুকুর নেই।
অনেক ভয় পায়,
তো এখানে একটা বড় ভাই ছিল, ভাইকে বলতেছিলাম যে ভাই পুকুরে গোসল করতেছি, আপনি একটু খেয়াল রাখেন, একটু দেখেন।
অনেক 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 ভয় পায়, অনেক ভয় পায়।
তো ভাই হাসতেছিল, কারণ আমি এটা সিরিয়াসলি বলছি, কারণ যদি বা কোনো ঘটনা ঘটে, কারণ এটা যেহেতু আমি এক্সপার্ট না, এই জন্য ভাইকে আগে আমি বলে রাখলাম যে ভাই আপনি একটু খেয়াল রাখেন।
আজকে আজকে গোসল করছে, আমি তো জানি না। আবার অনেক পুকুরটা কিন্তু অনেক সুন্দর, পুকুরটা অনেক সুন্দর।
তো এই বড় দুই আপুকেও সাথে নিছি যে আপু চলেন।
আমার মনে হয় আমি গোসল করি, আমি ওয়ার পরে আমার আম্মু কোনোদিন আমাকে গোসল করতে দেয়নি।
তো ভাবলাম যে পানিটা খুবই স্বচ্ছ ছিল, আমার কাছে খুবই ভালো লাগছে যদিও, আর পুকুরটা বেশ বড় ছিল। তো ভাবলাম যে একটু অভিজ্ঞতাটা দেখি, মানে আগেকার যে অভিজ্ঞতাটা আছে কিনা, মানে মনে আছে কিনা, বা এটা অ্যাপ্লাই করতে পারি কিনা।
এই যে
যদিও আসলে দীর্ঘ বছর যদি সাঁতার না কাটি তো দেখা যাবে যে কিন্তু বডি ওইভাবে কিন্তু আর কোনো ইয়া করে না।
দীর্ঘ কত বছর পরে পানির মধ্যে নামছি, অন্যরকম একটা ভয় কাজ করতেছিল।
তো আল্লাহর নাম নিয়ে আমি নেমেই পড়লাম, একটু মাথায় শ্যাম্পু দিয়ে নিলাম। ভাবছি যে আজকে আর মানে এখানে আমাদের গোসলের প্রিপারেশনটা চলবে, দেখি সাঁতারটা কেমন পারি নাকি ডুবেই যাই।
কারণ আমার কাছে কেন যেন মনে হয় যে আমি পানিতে নামলে মানে পা কিছু একটা ধরবে, পা কিছু একটা টানবে, মানে এরকম একটা মানে ভয় ভিতরে আসলে এই একটা ফিলিংস হয় আসলে, মানে যে খুবই আনইজি ফিল হয়।
তো এই জন্য ভাইকে আমি বারবার বলতেছিলাম ভাই একটু খেয়াল রাখেন। আপুদের বলতেছিলাম আপু আমি যদি কোনোভাবেই হয়ে যাই আমায় একটু খেয়াল রাখেন, কারণ আমি জানি যে অনেক বছর ধরে আমি পানির মানে এইভাবে ইয়াতে আসি না, সবসময় টিউবওয়েলে বা মোটরের পানিতে গোসল করা হয়, আজকে একটু দেখি।
তবে আমি আমার মানে যখন দেখা গেছে আমি ক্লাস 4-এ ছিলাম, তখন আমি আপনার মানে পুকুরে নেমে গোসল করছি।
তো আপু তো বিসমিল্লাহ নেমেই দিছে, ভাবছি একসাথে যাবো, যদিও এক পরে একসাথেই হয়েছে।
আমার যে বান্ধবীগুলো ছিল, মানে পাড়ায় চাচাতো বোন বা বান্ধবী বলেন, ওদের পুকুরে এইভাবে।
তো যখন যাচ্ছিলাম মনের ভিতর একটা ফিল কাজ করতেছিল যে মানে মনে হয় যে কিছু একটা আমাকে পা টেনে ধরবে, এরকম একটা ফিল, এরকম ভয় আতঙ্ক কার কার ভিতরে আছে ছোটবেলার, এরকমটা বলবেন।
বাট তখনও পাড়ে যদি কোনো বাঁশ গাছ মানে বাঁশের যে ইয়াগুলো থাকছে না, জালগুলা, তো ওইগুলা দেখলে আমার কাছে পানির মধ্যে রোদের মধ্যে নড়াচড়া করতো, মনে হতো সাপ, মানে এরকম একটা সে তখন থেকেই।
তো যদি আমি একটু যাচ্ছিলাম, একটু যাওয়ার পর দেখেন দূরত্ব কিন্তু খুব বেশি না।
তো আজকে ভাবলাম আপুদের বললাম যে আপু চলেন একটু পুকুরে গোসল দেই।
তো যাওয়ার পরে আমার কেমন জানি দম বন্ধ আসতেছিল, আমি কিন্তু পানিও খেয়ে ফেলছি অলরেডি, কিন্তু পানিও খাইছি, কারণ আমি হচ্ছে মানে দমটা আমি যে নিব একটু ভালোভাবে আমি নিতে পারতেছিলাম না।
তো গেল, খুবই সাহস করে নামলাম আমি আলহামদুলিল্লাহ। কিন্তু মানে একটুক্ষণ গিয়ে আর আমি ওইখানে মানে টিকতে পারি নাই, মনে হচ্ছে আমার দম বন্ধ হয়ে যাচ্ছে এবং পানিও খাইছি, যেটা সত্য পানিও খাইছি এবং আমার মুখে দেখে বুঝেন মানে পুরো নিঃশ্বাস নিতে পারতেছি না।
এই আপুটা কিন্তু একদম নর্মাল ছিল, মানে আপুর অভ্যাস আছে, আপু এক্সপার্ট, এবং আমার পাশের আপুটাও কিন্তু আমার চেয়ে অনেক হেলদি, বাট তার কোনো সমস্যা হচ্ছে না।
পরে আরেকবার প্রিপারেশন নিয়ে নামলাম যে দেখি আর কেমন যেন জামা কাপড়ে বাইজা পড়তেছিল, এমন একটা অবস্থা।
তো পানি টুনি খায়া উঠলাম, ভাবলাম যে আবার যাই, দেখা যায় যে চেষ্টা করছি পারি নাই, তো আরেকবার একটু ট্রাই করি, যেহেতু অনেক বছর হয়তো বা এই জন্য আমি ভাবলাম যে মানে সালোয়ারগুলো একটু মানে একটু ইয়া করে নিই, তো দেখি আরেকবার যাই।
মানে আমার কাছে কিন্তু তাদের কিন্তু খুবই নর্মাল ছিল, কারণ আপুদের মানে তারা অভ্যাস বা অভ্যস্ত বা এরকম দিচ্ছে, এক্সপার্টের একটা বিষয় আছে। আমি আসলে অতটা এক্সপার্ট না,
তো
আর
যেহেতু
ভাই বললো কি আপু
মাইরে জানি
দীর্ঘ বছর আগে দিছি।
মানে ওই পার যান তো
তো আবার
হাতে কামড় দেয়।
দেখি সবাই।
সাহস করে নামলাম যে দেখি আসলে একবার যেহেতু হইলো আরেকবার গিয়ে দেখি।
তো এরকম ভাবলাম যে ঠিক আছে যাই দেখি কি হইলো, যাইতে পারি। ওই পারটা যদিও খুবই দূরত্ব ছিল, দেখতে পাচ্ছেন এই পার থেকে ওই পার যেটা খুবই দূরত্ব ছিল।
তো টার্গেট নিয়েছিলাম ওই পারে চলে যাব। ভাইও বলতেছিল, আমাদের বড় ভাই বলতেছিল যে আপু ওই পাশে
তো
ওই
যাইতে পারবেন কিনা
ভাবলাম যে
যে একটা কি
বা ওই
মাঝপথে যায় আমি
লাশ
পাশে যান
একটু
গেতাছে,
দেখি,
মানে ভাসান ধরে ফেললাম,
লাশ
তো একটুক্ষণ গিয়ে মানে
মানে আর নিতে
লাশ গেতাছে না,
মাছের মতো ভাসন ধরলাম,
পারতেছি না। হ্যাঁ,
ও লাশ
মানে আর চলতে পারতেছি না।
এইবারও পানি খাইছি, দুইবারই পানি খাইছি
গেতাছে,
আর একটু ভাবলাম যে আরেকটু যাই, তবুও মানে কিন্তু দমটা বন্ধ হয়ে আসতেছে।
এবং নাক জ্বলতেছে, চোখ জ্বলতেছে, এমন একটা অবস্থা। তো ভাবলাম যে
আর আমি তারপরে আপুরা
লাশ লাশ
আবার রিটার্ন চলে
কিন্তু
গে লাশ
আসতেছি।
নর্মাল যাচ্ছিল,
গেতাছে, লাশ ও লাশ গো লাশ।
মানে আমি টিকতে পারি না, এখন আমার কি কোনো হার্টের সমস্যা?
কিন্তু পারতেছি না।
আমার কাছে মনে হচ্ছে যে আমি
লাশ
আর যখন
একটুক্ষণে আমি
গাতাছে দেখো,
গিয়ে তখন কিন্তু আমি
ক্লান্ত বোধ করতেছি, দম
আজকে লাশ গাতাছে
আবারও মানে
বন্ধ আসতেছে, আমি
ওই যে
মাছের মতো মানে
যে মাছের মতো
লাশ।
ভেসে উঠছি আর কি, মানে ভিজে
এইখান থেকে আমি যে
আজকে আমি লাশকে নিয়ে
যাচ্ছে আর কি,
আসবো
আসবো।
একটু
এই ইটা
লাশ আবার
একটু কমফোর্টেবল
পাচ্ছিলাম না যে আমি
আসতে আসে, মরা লাশ কোনোদিন
ফিল করতে পারছি না।
কিভাবে ওই
আসতে যায়?
ওইভাবেও আসলে যে পানির স্রোত
মানে পার
নন
জ্বালায়
পর্যন্ত যাব, না খেতে
এবার আসতে যায়
আমার এই
পার পর্যন্ত আসবো।
না তো।
তো আমার দেখা দেখে আপুরাও চলে আসছে, ওরা একা
মুখটা ডুবে যাচ্ছে, মানে পারতেছি না।
ওটা
তো ডুব দিয়ে
যাবে না,
মানুষ, আমি তো
একটু
আছে না একটা বিষয়।
দেখি না।
আসার চেষ্টা করলাম, যদিও
তো আমার খুবই, আমি
ও
কিন্তু পানির নিচে আমি
ভাইকে বলছি যে
মা, আমি তো গোসল করি।
থাকতে পারতেছি না। আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে আমার হার্টের প্রবলেম।
ভাই একটু খেয়াল রেখেন, আমরা পুকুরে নামলাম, কারণ আমি যদিও
মা
তাছাড়া তো এমন হওয়ার কথা না, আমার যে তারা হেলদি, তার মানে ওই আপুটার কিন্তু সমস্যা হওয়ার কথা, বাট
মানে খুবই সংশয় কাজ করতেছিল এবং আমি দুইবার পানি খাইছি।
আন্টি পিছে পড়ে গেছে গা।
আপু ঠিক আমি আর মানে দেখেন আমার মুখের এটা দেখেন, আমি আল্লাহর নাম যে কতবার নিছি
ওনা নিয়েও নামছে, বাট তার কোনো সমস্যা হয় না। আর আমি ইয়া করেও কিন্তু আমি এবার নিজেকে মানিয়ে নিতে পারতেছি না।
আল্লাহ
চিল্লায়া যে
আমার কাছে মনে
রাসূল।
আল্লাহ রাসূল,
হচ্ছে আমার কোনো না কোনো সমস্যা আছে। আমি আল্লাহর নাম
ও মা, আমি তো
মানে এরকম করে হচ্ছে
এত নিছি যে আল্লাহ
গোসল করি।
আমি ইয়া হয়ে যাচ্ছিলাম।
রাসূল,
মা,
তো আমি
মানে
ও মা।
আসলে বুঝলাম না যে আমার কোনো হার্টের সমস্যা কিনা বা কি, আমি বুঝতে।
দমটা এখনো আমি স্বাভাবিক হই নাই, যদিও মানে কথা বলতে পারছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের খামারে নতুন স্টাইলে আমার ভাগ্নি গরুর দুধ দহন করা আবিষ্কার করতেছে। একটু আপনাদের মাঝে একটু দেখাই। এই স্টাইলটা কেমনে শিখছস?
ওই যে আমাদের বাড়িতে একটা ছেলে ছিল না মামা, মামার কাছ থেকে শিখছি আমি।
কাজ করতো কেমনে বানাইতো দেখি, নখের মধ্যে ক্যামেরা বাজায়। এটা অনেক দিকের মানুষের দোয়াই পাই, তাই না? আমরা আবার ওইভাবে দুধ দহন করি না। ও
সহজ বেশি হাত কাল করে নেয় না। আর
অমনে ও মাতেল তো ভালোই, নতুন কিছু। আর ও আপনার মানে আল্লাহ দিলে অনেক ভালোই দুধ দহন করতে পারে। মানে এই জিনিসগুলা কাজ হচ্ছে নিজের, তাই না ভাই? কাজ জিনিস হচ্ছে নিজের, যেটা হচ্ছে নিজের সব সময় থাকা যায়। পৃথিবীতে কিছু কিছু জিনিসের ভাগ হয় না, সেটা হচ্ছে পড়াশোনা, সেটা হচ্ছে অর্থ কিন্তু ভাগ হয়। টাকা থাকলে, বাবা মায়ের টাকা থাকলে
পড়াশোনা ভাগ হয় না, কাজ নিজের কাজ কখনো ভাগ হয় না।
হ্যাঁ কখনো ভাগ হয়, এবং কর্মের যে ফল এটাও ভাগ হয় না। এই কয়েকটা জিনিস আল্লাহ তাআলা কিন্তু মানুষকে ভাগ করে দেয় না। কারণ আপনি যদি আজকে ইনকাম করেন, দেখেন আমি যদি আমার কথাই বলি, আমি কিন্তু আমার দুই হাত দিয়ে কিন্তু ভরভর টাকা ইনকাম করি, সেটা কিন্তু থাকে না। কারণ টাকা ধরতে গেলে মানে আজ এই হাতে কাল ওই হাতে। কিন্তু এই যে কর্মটা, যে বিদ্যা, যে কাজ, এটা কিন্তু সবসময় থেকে যাবে। এবং এই কর্মের উসিলাই কিন্তু মানুষ কিন্তু ধরেন আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দেয়, তাকে সম্মান দেয়, অর্থ দেয়, সব কিছু কিন্তু আল্লাহ কিন্তু এখান থেকে দিয়ে ফয়সালা করে থাকেন। কিন্তু এই যে যেমন অনেকেই দেখা যায় যে মানে শুধু যে গরুর কাজ বিষয়টা কিন্তু এমন না, যে কোনো কাজ হইতে পারে, সেটা মানে কাজকে ওইভাবে সে আগ্রহ নিয়ে না যে কাজ করেই কি হবে। কিন্তু আমি মনে করি প্রতিটা বাবা মায়েরই মানে বা প্রতিটা সন্তানকেই বাবা মা অনেক ভালোবাসে, তার পাশাপাশি তার ছেলে মেয়েদেরকে যেন কর্মের পিছনে যেন তারা ইয়া করে দেয়। কারণ বাবা মা যতই থাকুক, ভবিষ্যতে ওই ছেলে মেয়ে যদি কিছু না কিছু করে তাইলে দেখবেন যে ও ভালো করতে পারবে। কারণ আজকে আছে কালকে নাই। ও যদি কর্মের পিছনে ছুটে তাইলে দেখবেন একটা সময় না একটা সময় অবশ্যই সেটা ফেভার করবে, ভালো কিছু করতে পারবে। ও দুধ দহন করতেছে, আর আজকে নাকি ওর এত শীত লাগতেছে, মনে হইতেছে যে শীতের মাস, কারণ ও মনে হয় ওর জ্বর আসবে কিনা আল্লাহ মাবুদ ভালো জানে, বেশি শীত লাগতেছে। ঘুম থেকে উঠে বলতেছে, দুই কম্বল নিয়ে ঘুমাইছে আজকে, বলতেছে কয় খালা আজকে অনেক শীত লাগতেছে। তো বললাম যে কিছু খেয়ে না পা খেয়ে নে, বলতেছে পরে খাবে আর কি। জ্বর যদিও শরীরে মনে হয় নাই, তাই না?
কিন্তু শীত লাগতেছে আর কি, বেশি শীত লাগতেছে না। আর ও কিন্তু এক সিরিয়ালে আল্লাহ দিলে মানে 10টা গরু দুধ দহন করতে পারে, এটা নিয়ে সমস্যা নাই। এখন তোমার অভিজ্ঞতা কি বলো? হ্যাঁ, অভিজ্ঞতা কেমন, মানে কেমন লাগে?
অনেক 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 ভালো লাগে।
হ্যাঁ, কারণ হচ্ছে একটু
সময় রাগ উঠে আমরা অনেক সময় খুব ভালো লাগে।
অনেক সময় রাগ ওঠে, অনেক সময় খুব ভালো লাগে না। যদিও এটা হচ্ছে একটা সময় বুঝবা যে আমার খালা আমার এদের কষ্ট করাইতেছে না, আমারে ও কিন্তু ভাই ওর পক্ষে কিন্তু 2, 4, 5টা গাভী কিন্তু কোনো ব্যাপার না।
হ্যাঁ,
আপনার নজরে কি মনে হয়, তাই না ভাই?
না, অনেক আগে তো অনেক
আগাইছে না, অনেক আগাইছে। আর এটা এক সিরিয়ালেও কিন্তু 10টা গরু দুধ দহন করতে পারে। বিকেলবেলা কয়টা খরচ?
ভবিষ্যৎ হেরি কাজে লাগবো।
বিকেলবেলা 8টা করি, এখন কমে গেছে না।
হ্যাঁ, এখন কমে গেছে, 8টা খরচ বিকেলে না? আচ্ছা, ও বিকেলবেলা এক সমান হচ্ছে 8টা গরুর দুধ দহন করে। আর এই জন্যই আমি মনে করি প্রতিটা মেয়ে কোনো না কোনো কিছু ভাবে, যেহেতু আমরা গ্রামেই থাকি, ধনী দুলালি পিঙ্কি না, তাই না? তো শহরের মানে ইট পাথরের নিচে থাকার চেয়ে আল্লাহ ভাগ্যে কি রাখছে, বিয়ে শাদীতে আল্লাহ কি করবে এটা কিন্তু বলা মুশকিল। কিন্তু গ্রামে থেকে ধরেন যে যদি দু একটা গরুও পালে বা কৃষি খামারে যে যদি একটু হেল্প করে, অর্থ আসবে, আল্লাহ সেখান থেকে কিন্তু একটা ব্যবস্থা করে দিবে। সবচেয়ে বড় হবে যে তার হাজবেন্ডের একটু হেল্প হবে। এটা এটা প্রতিটা নারীরই করা উচিত, মানে হাজবেন্ডের পাশাপাশি মহিলাদেরও মানে দেখা যায় একটু স্বাবলম্বী হওয়া উচিত, তাই না? এই জিনিস যেমন ও আমার দৃঢ় বিশ্বাস যে ওর কাছে যদি 10টা গরু হয় ও একা সে ট্যাকেল দিতে পারবে, কারণ ও অনেক শক্ত, ও অনেক মজবুত এবং মানে কাজের বিষয়ে ওর কোনো ইয়া নাই। এটা আমি খুবই খেয়াল করে দেখছি, কাজ ভালো করতে পারে। ওর জন্য সব সময় দোয়া থাকবে, যেমন বিয়ে হলেও যেন হাজবেন্ডকে হেল্প করতে পারে। এটা আমার ব্যক্তিগত ভালো লাগে, কারণ একটা ফ্যামিলিতে নারী এবং পুরুষ উভয় মিলে যদি কাজ করে, সেই ফ্যামিলিতে কখনো আল্লাহ দিলে অভাব অনটনের কথা বাদ থাক, মানে মানসিকতা ভালো থাকে। কারণ ও নিজে একটু পরিশ্রম করলো, ওর মানে শুধু ওরে নিয়ে বোঝাচ্ছি না, অন্য অন্য মানুষদেরও বোঝাচ্ছি, যদি তাদেরও দেখা যায় যে একটা ইনকাম সোর্স আসলো, হাতে টাকা আসলো, বাচ্চা কাচ্চা থাকলো, বাচ্চা কাচ্চা মানুষ করলো, একজন একটা সেভিং করলো, আরেকটা দেখা যায় যে বাচ্চা কাচ্চা খামার থেকে ফ্রেশ দুধ পাইলো, ফ্রেশ ফল পাইলো, আছে না অনেক কিছুই তো হয়। কৃষি কৃষি সমৃদ্ধ দেশ আমাদের, মাটির উর্বরতা যদি সেটাকে আমরা কাজে না লাগাই তাহলে কি হবে বলেন? আর এটা কিন্তু ওর হাতে কলমে ট্রেনিং, আমি ওর হাতে কলমে ট্রেনিং দিচ্ছি। যদিও এখানে আপনার বড় কোনো আপনার মানে প্রতিষ্ঠান নাই, সে প্রতিষ্ঠানে আমি নিজে যেটা আছি প্র্যাকটিক্যালি।
আমার ম্যাম হচ্ছে আপনি, আমার নানা, আমার নানি, এই তিনজন আমার শিখায়।
হ্যাঁ হ্যাঁ সেটাই, আমরা হচ্ছে তিনজন ওরে বইকা কাইটটা তারপর ওরে ইয়া করি।
আমার নানা, আমার নানা নানু অনেক মনে করে।
আল্লাহ সব বোঝাই শিখায়। তো আমি চাই প্রতিটা মানুষই নিজে পায়ে দাঁড়াক, প্রতিটা মানুষই নিজের পায়ে ভর করে কিছু করুক, ভালো কিছু করা সম্ভব। নতুন উদ্যোক্তা, তার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।